দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। মাশাল্লাহ, তবে এই যে এখানে একটা মাশাল্লাহ খুবই সুন্দর দেখতেছি। এ বড় ভাই ভালো আছেন? আজকে কি গরু বিক্রি করা শেষ? চোদ্দটাই শেষ, আর একটাই আছে। তাহলে তো আজকে ভালো হয়েছে ভাই কামাই। বয়স কত মাস হবে ভাই এটা? এইটা আর একটা আছে।
কত কত ষাট ষাট সত্তর বাহাত্তর
কি ভাই ষাট সত্তর দিয়ে হবে না?
না না সত্তর বাহাত্তর কিনে পারি
কত রাখা যাবে ভাই একবারে?
একবারে বিরাশি দাম পড়ছে, সত্তর বাহাত্তর দাম পাই ভাই।
বিরাশি দাম। বয়স কত মাস চলতেছে ভাই?
বয়স কত? আট দশ মাস।
দশ মাস। আচ্ছা, এইটা বিরাশি হাজারে বিক্রি করতে চাই কিন্তু। তবে বাচ্চাটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর সাইজের দেখতে। দর্শক আমরা এই যে এই গরুটি দেখলাম, বিরাশি হাজারে বিক্রি করতে চাই ভাই। বড় ভাই এই গরুটা কত বেচা যাবে ভাই? হ্যাঁ,
চাওয়া পঁচাশি আশি,
আশি। আর এটা এটা
চাওয়া পঁচাত্তর সত্তর।
সত্তর। এটা সত্তর আর এটা পঁচাশি। ভাই কত বলে?
সত্তর
পঁচাত্তর সত্তর। আপনি কত ধরে রাখছেন?
আশি।
আশি হাজার। বকনা কিন্তু আশি হাজারে বিক্রি করতে চাই, সত্তর পঁচাত্তর দাম বলে এটা।
সাত আট মাস করে বয়স আসতে পারে। কি ভাইয়া এটা ক্রস? বয়স কত মাস চলতেছে? পাঁচ ছয়। ওই দিক টান দাও। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। কত বলতেছে? ষাট ষাট বাষট্টি বলতেছে। দেওয়া যায় না? কত হলে দেওয়া যায় ভাই? চৌষট্টি হলে দেওয়া যায়। চৌষট্টি হাজার। আজকের বাজার সস্তা, চৌষট্টি হাজারে।
চৌষট্টি হাজার।
এর চেয়ে ছোট বিক্রি করছে বৃহস্পতিবারে চৌষট্টি, আজকে বড়ই নিচ্ছে না চৌষট্টিতে,
দাম নাই তো
আজকে দাম নেই। দর্শক চলেন আমরা একটু এই পাশে যাই। চাচা কি কিনলেন? কত হলো চাচা? তিপ্পান্ন হাজার। এইটাই তিপ্পান্ন। এই গরুটি, এই গরুটি ওনারা কিনলেন তিপ্পান্ন হাজার টাকায়। তবে জাত মানে কিন্তু খুব সুন্দর হবে। তিপ্পান্ন হাজার টাকায় কিনলেন এইটা। কত চাইছেন ভাই এটা?
ভাই এটার দাম বিরাশি চাওয়া।
বিরাশি। কত পাইছেন সর্বোচ্চ হাটে দাম?
এ বাহাত্তর তিয়াত্তর বলে।
বাহাত্তর তিয়াত্তর। এই দামে দেওয়া যায় না ভাই?
না, এ দামে দেওয়া যাবে না।
আচ্ছা কত হলে দেওয়া যাবে ভাই?
ছিয়াত্তর হলে দেওয়া যাবে।
ছিয়াত্তর হলে দেওয়া যায়। এই গরুটি ছিয়াত্তর হাজারে বিক্রি করতেছে। ও বড় ভাই, এটা এটা এর জাতে কি ভাই? এটা ভাই এটা জাতে কি ভাই?
ভাই হাইব্রিড ফ্রিজিয়ান ভাই, আর রানী শঙ্কর হাইব্রিড।
হাইব্রিড। কত চাচ্ছিলেন?
চাওয়া ভাই বাউন্ন হাজার দাম।
বয়স কত মাস হতে পারে ভাইয়া?
বয়স চার মাস হচ্ছে ভাই।
চার মাস হচ্ছে না? বান্ন। কত বলতেছে হাটে?
ভাই পঁয়তাল্লিশ বলছে আগে, এখন এক দুই হাজার কম বলে।
ও বিক কিনলেন নাকি?
অন্য একটা বিক্রি করে আগে বলছে, এখন দুই এক হাজার কম বলে, বিয়াল্লিশ তেতাল্লিশ বলে।
ও আচ্ছা, পঁয়তাল্লিশ বলতেছে, এখন বিয়াল্লিশ তেতাল্লিশ বলে, এখন পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ পঁয়তাল্লিশ হলে দেবো।
আগে দেননি কেন?
আগে দিলে তখন আগে বাজারে এখন ইয়ে ছিল না আগে।
ও আরেকটু যেন হয় এই আশা করেছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওইটা ওইটা
লাইন এটা দেখেন, মানে একটা গরু বিক্রি হচ্ছে।
আচ্ছা এটা কিনা গরু ভাই, বয়স কত মাস হতে পারে আনুমানিক?
পাঁচ মাস।
পাঁচ মাস। কত বলতেছে?
এই চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ বলতেছে। চল্লিশ একচল্লিশ দাম বলতে বলতেছে কাস্টমার। ভাই কত বললেন? একচল্লিশ। আচ্ছা ভাই কত টার্গেট লাস্ট? আটচল্লিশ হাজার। একচল্লিশ পর্যন্ত দাম বলতেছে কাস্টমার, আটচল্লিশ হাজারে দিতেছে। দর্শক এই যে কোনটা বললেন?
এটাও দাম দিছি, এটাও দাম দিছি ভাই।
আচ্ছা এটা কত বললেন? এটা তো চলবে না ভাই, এটা
চলবে চলবে ভাই, আমরা বাড়ি পালবো ভাই। পেট দেখে এটা কিরমি মারতে হবে ভাই। ভাই এটাই অরিজিনাল বাচ্চা, এটাই অরিজিনাল বাচ্চা, এটা রূপে গুণে কাম নাই।
তাই এটা অরিজিনাল কিভাবে বুঝলেন?
হ্যাঁ,
ও কান ঠিক আছে না?
এই যে এই যে এই যে মাজাটা দেখবেন, এই জায়গাটা,
এই জায়গাটা। ও
ও ভাই নিয়ে যান।
এটা কত বললেন?
সমান দিতে চাই চল্লিশ।
চল্লিশ। এটা চল্লিশ বললেন? আমাদের বিডি রাখাল বন্ধু দাম বললো এটা চল্লিশ হাজার। উনি কত চাই?
উনি চল্লিশ হলে দিবে, বাচ্চারা উনচল্লিশ দাম দিচ্ছে।
চল্লিশ হলে দিবে, উনচল্লিশ দাম বলছিলেন। দর্শক আপনারা দেখলেন শুনলেন রানীগঞ্জ হাট থেকে। আবারও বলছি, হাট বসে সোমবার বৃহস্পতিবার সকাল দশটা থেকে শুরু, বৈকাল তিনটা পর্যন্ত এই হাটে কেনা বেচা হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।